তো গাইস, আজকে আমার দাদা ছেলে জন্মদিন রানুর, সেটা কোথায়? এখানে দেখুন ডেকোরেশন হয়েছে। সিন্ধু, এটা হচ্ছে তার বড় ভাই পুচু। এই যে আমাদের পুচু, আর এই দাদার ছেলের আজকে জন্মদিন। পুচু। এই রুম সাজানো হয়েছে, এত সুন্দর করে রুমটা সাজানো হয়েছে। এই যে আমাদের বার্থডে বয় এইখানে বসে আছে, মাথায় টুপি নেই, ঠিক আছে। আর এই যে পুরো ঘরটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, কিন্তু আমরা এখানে সেলিব্রেট করব না, আমরা সেলিব্রেট করব এখানটাতে বাইরে। এখানে তো এখানে ডেকোরেশন হচ্ছে, এই যে টেবিল, এখনো কেক আসেনি। তো এই যে আমাদের এখন কেক আনা হয়েছে, কেক ডেকোরেশন হবে এবারে। ওয়াও, কি সুন্দর! এটা হাঁস না? তো এই যে দেবুদা আসছে আমাদের। ওই এই যে আমাদের জেঠু, আমাদের জেঠু আসছে। তো বাচ্চাগুলো ঘর থেকে বেরায়নি কেন? এরা সব ঘরে বসে আছে, তো লজ্জা পাচ্ছে। আকাশ দা কিছু বলো। পুচু, পুচু বলো তো, বলো হাই করে দাও, হাই।
হাই করো, বলো হাই বলো। হ্যাঁ,
Happy birthday.
Happy birthday
Hi hi.
না না, হ্যাপি বার্থডে। মামা এইদিকে তাকাও। সবাইকে, পিসিদেরকে, সবাইকে। বাবা বাপিকে দিচ্ছে, পিসিদেরকে দাও।
রে
তারপর সবাইকে ভাগ, সবাইকে একটু একটু করে খাওয়াও। এই তো রেডি। এবার সবাইকে একটু একটু করে দাও।
হায়, আমার ফোনেই পড়ে যাচ্ছে স্প্রে গুলো, স্প্রে গুলো ফোনেই পড়ে যাচ্ছে। হায় হায়, কি অবস্থা এখানে, কি অবস্থা হচ্ছে সব।
লো, তুমি লে লো।
দেখা যাচ্ছে?
হুম, দাও আমাকে দাও কেক।
কি হচ্ছে? তো চলো, বার্থডে কেক কাটা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। এবার হবে আমাদের খাওয়া দাওয়া।